কুমারী তোমার উপরি।
আজকের ভিডিওটা শুরু করার আগে প্রথমেই জানাই ম্যারি ক্রিসমাস ডে, বড়দিনের অনেক ভালোবাসা। আজকের দিনটা সবারই মঙ্গল হোক এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আর আজকে আমি চলে এসেছি আমাদের বাঁকুড়া টাউনের মধ্যে বেশ কিছু জায়গায় কিন্তু আজকের এই দিনটাকে নিয়ে সেলিব্রেট করা হয়। তো আজকে আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজ কিন্তু বাঁকুড়াটা বেশ ভালোই সেজে উঠেছে, ঠিক আছে, আলোকসজ্জায়। দেখুন এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, ঠিক আছে, মানে একদিকে যাচ্ছে মানুষ একদিকে আসছে, তার জন্য পুরো ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে। ফাইনালি আমি চলে এসেছি আমাদের চার্চ মোড়ের সামনে। আর এখানে দেখতে পাচ্ছি মানুষজনের ক্রাউড কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। এখন সবে বাজছে ঘড়িতে ছটা পঁচিশ। তো বন্ধুরা এরপর আমি ভেতরে ধীরে ধীরে প্রবেশ করছি। তো সামনেও দেখছি বেশ ভালোই ভিড় রয়েছে, ঠিক আছে। এত ভিড় পেরোনো যাচ্ছে না বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছি বসে আছে, ঠিক আছে, ভিক্ষা করার জন্য। আর এখানে কিন্তু ক্যান্ডেলও বিক্রি হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন, পাঁচ টাকা করে নিচ্ছে, ঠিক আছে। আর এই দিকটাতে বাচ্চাদের বেলুন বিক্রি হচ্ছে, নিতে পারেন বেলুন এখান থেকে। এরপর আমি ভেতরে ঢুকবো চার্চ মোড়ে, ঠিক আছে। তো ভেতরে ঢুকি আস্তে আস্তে। আর এখানটা কিন্তু ভীষণ সুন্দর মানে ফল সিলিং এর কাজ করেছে দেখতে পাচ্ছি। আর এখানেও কিন্তু অনেকটাই বেশি ভিড় ভাই, ঠিক আছে। দেখি যদি ভেতরে ঢোকা যায় আর কি, কারণ ভেতরে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। দেখা যাক কতটা কি দেখানো যায় আপনাদের, চেষ্টা করব ঢোকার। এখানে এই পথ দিয়ে ঢুকতে হবে আমাকে, কারণ ওইদিকে অনেক ভিড় রয়েছে। আর ভেতরে কাজটা কিন্তু ভীষণই সুন্দর ফুটে উঠেছে দৃশ্যটা, ঠিক আছে। আর মেনলি কিন্তু যীশু খ্রিস্ট আমাদের ওখানে আছে। ফাইনালি কিন্তু দর্শন পেয়ে গেলাম যীশু খ্রিস্ট, ঠিক আছে। আপনারা দর্শন করে নেন, দূর থেকে প্রণাম করে নেন, আমি কিন্তু ভক্তি করে প্রণাম করে নিলাম। আর ওপরে দেখতে পাচ্ছি একটা ঝাড়বাতি রয়েছে, আর এখানে কাজ কিন্তু ভীষণই সুন্দর ফুটে উঠেছে। আচ্ছা আচ্ছা,
সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক কমেন্ট কমেন্ট করতে হবে। ভাইকে সাপোর্ট করো, সাপোর্ট করো ভাইকে।
করলে আমাদের মোটিভ হবে।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি একদম ব্যাক সাইডে, ঠিক আছে, মানে চার্চের একদম উল্টো দিকে। আমি যদি ওয়াইডলি ব্যাপারটা দেখাই তো কিন্তু এটা এসে দাঁড়াচ্ছে এখানে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেকজনে সেলফি তোলাতুলি করছে, কচি কাঁচা দেখতে পাচ্ছি, বড়রাও কিন্তু সেলফি তোলাতুলি চলছে, ঠিক আছে। আর এখানে কিন্তু ক্যান্ডেলগুলো জ্বালানো হচ্ছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখে, ঠিক আছে। অনেকজন গোল করে দাঁড়িয়ে আছে এখানে, আর তারপরে কিন্তু এইভাবে ক্যান্ডেলগুলো জ্বালানো হয়েছে, এখন একটা দেখায় এদিকে, ঠিক আছে।
কুমারী তোমার উপরি। এই মহাযুগ হোক, মঙ্গল হোক।
তো বন্ধুরা এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। মানে এই প্রথমবার এলাম কিন্তু আমি এখানে, মানে অলরেডি কিন্তু রাস্তা পেরোয় যাই, মানে কিন্তু এখানে ঢোকা হয় না। আজকে কিন্তু সেই দিনটা চলে এসেছে, শুভ দিন, ঠিক আছে।
Uh, I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
দারুণ এনজয় করলাম কিন্তু, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
পবিত্র আত্মা তোমার উপর অবতীর্ণ করবে এবং প্রভু পরমেশ্বর শক্তি তোমার উপরে নেমে আসবে।
যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারা কারা কারা বাঁকুড়া টাউন থেকে দেখলেন সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ছোট্ট একটা ভিডিও নেবো।
তাই যে শিশু জন্মগ্রহণ করবে তাকে ঈশ্বরের পুত্র বলা হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।